সব জায়গায় সাইয়ারা সাইয়ারা। তো আমিও দেখতে চলে আসলাম। ইনস্টাগ্রামে তো ঢোকাই যাচ্ছে না, ইনস্টাগ্রাম এখন হয়ে গেছে সাইয়াগ্রাম।
Hello guys, welcome back to my channel Aryan Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমি যাচ্ছি কেষ্টপুরে দিয়ার ওখানে। আর দিয়া চলে যাচ্ছে দিদি বাড়িতে, তো বারবার ফোন করে ফোর্স করছে যে আয় আয় আয়, তো তার জন্য যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, পাঁচটায় ট্রেন আছে। ওয়ান সেকেন্ড, তো পাঁচটা ষোলোতে মনে হয় ট্রেন আছে, ট্রেনটা ধরবো। এখন বাজে সাড়ে চারটে, ঝটপট বেরিয়ে যায়। গাড়ি নিয়ে যাচ্ছি আমি, স্কুটিটা রাখবো গ্যারেজে, দেন ওখান থেকে ট্রেন ধরে তারপর যাবো। আর কালকে আমি বাড়ি আসবো, কাল বিকালের মধ্যে বাড়ি আসবো, কারণ মা বাড়িতে থাকবে না, কাল আমাকে বাড়িতে আসতে হবে। মা যাচ্ছে শুক্রবারের দিন বাংলাদেশ, তো মাকে দিতে যেতে হবে আর কি। তো চলো। রিয়া, চিল্লাচ্ছিলি কেন?
ফোনের সেই এইটা ঢুকে গেছে।
ও তো ঠিক করা যাবে না, দোকানে নিয়ে গেলেই বার করে দেবে না।
একবার ঠিক করে নিয়ে আসে, আবার টিপে টিপে ঢুকে গেছে।
ভাষা কি?
কোথায় আছো তুমি?
আইছিলাম জানিস, এই ছাতা এত নোংরা কেন?
রাখছো সেরম জায়গায়।
ব্যাগ আর ডিকির মধ্যে ঢুকালাম দে।
হুম।
তাই ধরবো, এখন যাচ্ছে বাড়িতে বুঝলি তো। আমি ট্রেন পাইনি, তারপর বাড়িতে এসেছি, বাড়িতে এসে স্নান করেছি, কিছু খাওয়া দাওয়া করেছি। এখন আবার যাচ্ছি, সাতটায় ট্রেন আছে, সাতটায় ট্রেন ধরবো, ছটা সাড়ে ছটা বাজে। একজনকে দেখিয়ে দিই একটু, আরে তো চলো।
তারকনগর স্টেশনে একটা দিভাইয়ের সাথে পরিচয় হলো, মানে উনি আমার ভিডিও দেখে, উনি আমাকে দেখে চিনতে পেরেছে। তো কাছে এসে আমাকে জিজ্ঞেস করছিল তুমি ariyan rumpa তো? তো আমি বললাম হ্যাঁ ariyan rumpa। তো ভীষণ ভালো লাগলো তোমাদের সাথে এইভাবে রাস্তায় যখন দেখা হয় না, সত্যি ভীষণ ভালো লাগে।
হাই, এই যে দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল আমার। আমি ভীষণ পছন্দ করি এই দিদিভাইকে। সবাই সবাই সবাই, আমি জানতাম না আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল, অনেক সত্যি কথা, অনেক স্পেশাল, অনেক স্পেশাল।
ও মাই গড,
দিদিভাইয়ের সাথে আমি এভাবে দেখা হয়ে যাবে আমি জানি না, ঠিক আছে? তো তোমরা সবাই অনেক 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 ভালো থাকো।
ট্রেন এসে গেছে, ভালো বোঝাও যাচ্ছে না।
এই
আজ যখন আমি বাড়ি থেকে বেরাই অনেকবার আমার বাধা এসেছে, যেমন পাঁচটা ট্রেনটা আমি পাইনি, দেন তারপর বাড়িতে গেছিলাম, বাড়িতে ফ্রেশ হয়ে আবার বেরিয়েছি সাতটা উনত্রিশের ট্রেন ধরবো বলে, বাট সাতটা উনত্রিশের ট্রেনটাও কিন্তু আমি পাইনি, কারণ আমার গাড়িটা খারাপ হয়ে গেছে। বাড়ি থেকে আমাকে বারবার মা বলছিল যে তোকে আজ যেতে হবে না, এত বাধা আসছে যখন। পাক্কা সাড়ে দশটার সময় আমি পৌঁছে গেছি দমদমে। দমদম থেকে এই যে উবের বুক করে নিয়েছি, এখন যাব কেষ্টপুরে। ওখানে আমার পৌঁছতে পৌঁছতে হয়তো এগারোটা বেজে যাবে I think.
এখন এবার অন একটা মারবে এবার।
তো গাইজ আবার দুম করে চলে এসেছি দিয়ার রুমে। দিয়া এত মানে এত মিস করছিল আমাকে, যার জন্য দিয়ার কাছে আবার চলে আসলাম, তাই না বল কিছু?
আমি কিছু বল।
তো গাইজ এখন বাজে রাত্রি বারোটা, শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো, ঘুম পাচ্ছে, আমি আবার কালকে চলে যাব। তো কত নিচু দিয়ে প্লেনটা গেল। তো রাত্রিবেলাটা তো রাতের বেলাটা ঠিকভাবে তোমাদের সাথে কথা বলা হয়নি। আমি তো হঠাৎ করে চলে এসেছি দিয়ার রুমে। আর এখন বাজে সকাল নটা। ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়, উঠে একটু এডিট ছিল, এডিট করলাম, ভিডিও আপলোড করলাম। আর এখন ওই যে ছাদে এসে দাঁড়িয়ে আছি, নিচে দেখছি নিচেটা কত সুন্দর লাগছে। তো দিয়ার এখানে আসছি হঠাৎ করে, মানে ও পুরো মাথা খারাপ করে দিচ্ছিল যে আয় আয় আয়, তোকে মিস করছি, তোকে মিস করছি এরকম। আজকে আবার রাত্রিবেলা চলে যাব, সন্ধ্যার দিকে বেরোবো আর কি। তো বারবার করে বললো, যার জন্য আসতেই হলো। তো চলো, দিয়া ঘুমোচ্ছে, আমি তো উঠে গেছি, ওকে তুলতে হবে। আমার একটু চা চা মন চাইছে, আর সকাল হলে এরকম হয়, চা চা করে মনটা। ওয়াও, কত কাজ দিয়ে যাচ্ছে।
আমার না মানে ভীষণ ইচ্ছা করছে চা খেতে, তাই এখানে চলে এসেছি চা করতে। আর দেখো আমি কিসে চা করছি, মানে ওর চায়ের সসপ্যানটায় কিছু একটা রেখেছে। তোমাদের সাথেও কি এরকম হয় যে চায়ের সসপ্যানে হয়তো ভুলবশত কিছু একটা রেখে দাও, বাট তখন চায়ের নেশা লেগে যায়, অন্য কিছুতে চা করো, এরকম কি হয় না শুধু আমার সাথেই হয় <laughs> জানি না। তো এখানে তিন কাপ, তিন কাপ কার কার আমি জানি না, আমরা তো দুজন মানুষ। আসলে চায়ের জলটা আমি একটু বেশিই দিয়ে ফেলেছিলাম, মানে বুঝতে পারিনি যে এখানে তিন কাপ চা হবে।
তো গাইজ রেডি হয়ে গেছি এখন। আর বাইরে তো খুব রোদ্দুর, সকালবেলা হালকা একটু বৃষ্টি হয়েছে, বাট এখন ভীষণ রোদ্দুর। এই রোদের মধ্যে গরমের মধ্যে শেষ হয়ে যাবো। তো চলো একটু পরেই বেরোবো, যেতে যেতে কথা বলছি তোমাদের সাথে। দেখাবো এখানে ড্রেস, এই একটা আরো মনে হয় তুলে রেখেছিস না, মানে কতগুলো ড্রেস চেঞ্জ করলো তার ঠিক নাই।
হুম
এগুলো সব পরেছিল, পরে পরে চেঞ্জ করেছে, মানে এক ঘন্টা ধরে এগুলোই করেছে, পাক্কা ওর দু ঘন্টা লাগলো। ওই যে একটা ওখানে পড়ে আছে, শেষমেশ এই যে এটাই পড়েছে, শুধু প্যান্টটা চেঞ্জ করেছে। আর টপটা প্রথমেই এই টপটাই পরেছিল, তারপরে আবার হোয়াইট টপ, মানে দু ঘন্টা লাগালো এ। আজকে আমার মনে হয় বাড়ি যেতে হবে না।
হুম চল। গাইস আমি এখন হাওয়া খাচ্ছি।
গাইস আমি এখন হাওয়া খাচ্ছি, হাওয়া খাওয়া যায়, হাওয়া খেয়ে থাকবি আজকে।
গাইস আমি এখন ঘামছি কিভাবে।
তো চলো বেরিয়ে গেছি, মেঘ করেছে, বৃষ্টিকে আসবে?
এটা আমার ফ্যান পাতা, এটা আমার ফ্যান।
এর অবস্থা দেখো, হাই রে কত কাজ দিয়ে যাচ্ছে ইন্ডিগো।
আমরা এখন না হাওয়া খাওয়া হচ্ছে না, হাওয়া
ধরস ধরস ওর ফ্যানে ফ্যানে চার্জ শেষ, পাখা পাখা চার্জ শেষ।
যা একটু একটু লাগে, কারণ আমার অনেক গরম।
আমার ভালো লাগে না এই পাখাগুলো চার্জ থাকে না বলে, তোর একার লাগে।
বাবা আমার মতন গরম কারোর হয়, তুই দেখ আমার দিকে ফিরে গরম লাগছে।
মুভি দেখতে আমার একদমই ভালো লাগে না, সেই ছোটোবেলা থেকে। আমি বেশি শুনি গান আর নাচ, মানে মিউজিক অ্যালবাম যেগুলো, এগুলো বেশি পছন্দ করি। ছোটোবেলায় যখন মুভি বাড়িতে চালাতো, মানে সিডি ছিল তখন, সিডিতে যখন চালাতো সবাই রাত মানে এগারোটা বারোটা পর্যন্ত মুভি দেখতো, বাট আমি না, আমার ঘুম সেই ঠিক টাইমে নটার মধ্যে আমার ঘুমানো চাই চাই। এর আগে যত মুভি দেখেছি, মানে তোমরা দেখেছো মুভি থিয়েটারে গিয়ে আমি ভ্লগ করছি, সেটাও ariyan-এর জন্য, কারণ ariyan মুভি দেখতে ভীষণ ভালোবাসত, আর ও একা যেতে চাইতো না, যার জন্য আমাকে নিয়ে যেত সাথে করে, যে আমি না গেলে ও যেতেও চাইতো না মুভি দেখতে, মানে একা ওর বোরিং লাগতো। তো সেখান থেকেই মানে মুভি দেখি না তাও না, মানে ariyan-এর সাথেই মুভিগুলো দেখেছি আর কি। তো সেই আমি আজ চলে গেছি মুভি দেখতে। কি মুভি? সাইয়ারা মুভি। যে মুভিটা মানে পুরো সোশ্যাল মিডিয়াতে মানে উলট পালট করে দিচ্ছে। ইনস্টাগ্রামে ঢুকলে তো শুধু সাইয়ারা সাইয়ারা সাইয়ারা, ইনস্টাগ্রাম এখন তো সাইয়ারা গ্রাম হয়ে গেছে, এটাই আর কি। তো মুভিটার মধ্যে কী আছে, কী এমন আছে সেটাই আমি দেখতে আসলাম, যে এত পাবলিক মুভিটা দেখে কান্না করে দিচ্ছে, দেন অজ্ঞান হয়ে যাচ্ছে। তো মুভিটার মধ্যে কী আছে আমাকে দেখতেই হবে। তো দিয়াকে বললাম যে চল মুভিটা দেখে আসি, দিয়াও রেডি যে চল কী আছে মুভিটার মধ্যে আমিও দেখব। তো তারপর দুজন মিলে চলে আসলাম সাইয়ারা মুভি দেখার জন্য। মুভিটা দেখতে দেখতে আমার মাথাটা ভীষণ ব্যথা করছিল। তারপরে দিয়াকে বললাম আমার জন্য একটু কফি আর পপকর্ন সাথে যদি নিয়ে আসিস খুব ভালো হয়। তো দিয়া গিয়ে এগুলো নিয়ে এসছে, পপকর্ন আর কফি। কফিটা খুব একটা ভালো ছিল না, পপকর্নটাও খুব একটা ভালো ছিল না। এখানকার খাবার দাবার নাকি খুব একটা ভালো না। বাই the way, আমি কোথায় গেছিলাম মুভি দেখতে সেটাই কিন্তু জানি না, নাম জানি না, এই মলটার নাম কি ছিল জানি বাট ভুলে গেছি। তো মুভিটা কেমন লাগলো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, যে মুভিটার মধ্যে কি আছে। সাইয়ারা মুভি, যে মুভিটা দেখে সবাই কান্না করে দিচ্ছে, দেন অজ্ঞান হয়ে যাচ্ছে। তো আমি বলবো মুভিটার মধ্যে তেমন কিছুই নেই, সব থেকে ফালতু মুভি বলতে পারো। মুভির মধ্যে যদি আমাকে জিজ্ঞেস করো দিদি তোমার কি ভালো লেগেছে, আমি বলবো মুভিতে আমার একটা জিনিসই ভালো লেগেছে, সেটা হচ্ছে অ্যাক্টিং। যেটা এই হিরোর নামটা কি ভুলে গেছি, সেটাও ভুলে গেছি, মাই গড, চাঙ্কি পান্ডের ভাইপো হবে হয়তো। তো অ্যাক্টিংটা ঘ্যামা করেছে, দারুণ অ্যাক্টিং করেছে। মানে প্রথম মুভিটাই মানে এত ভালো অ্যাক্টিং, নিখুঁত অ্যাক্টিং, হয় না, সবাই পারে না। তো অ্যাক্টিংটা খুব সুন্দর আর কি, সুন্দর করেছে। বলিউডের কান্না করে দেওয়ার মতো মুভি ছিল তেরে নাম লাভ স্টোরি। মাই গড, মুভিটা দেখে তো আমি কেঁদেই দিয়েছিলাম। তেরে নাম মুভিটা দেখে এখনও পর্যন্ত কেঁদে দিই। আশিকি থ্রি, বাংলা মুভি দিওয়ানা জিতের, অবশ্য সেই মুভিগুলো সাউথের ডুপ্লিকেট, মানে কপি করা। এই সমস্ত মুভিগুলো থেকে কিছু কিছু ক্লিপ নিয়ে এই একটা স্টোরি মুভি বানিয়েছে, যেটা হচ্ছে সাইয়ারা। সাইয়ারা মুভিটা আমার খুব একটা পছন্দ হয়নি গাইস, তোমরা চাইলে দেখতে পারো, দেখে আসতে পারো, তোমাদের ভালোও লাগতে পারে, কারণ সবাই তো আর আমার মতো না যে ভালো লাগবে না। বাট সত্যি কথা বলতে মুভিটা আমার একদমই ভালো লাগেনি, শুধু ভালো লেগেছে মুভির গানগুলো আর অ্যাক্টিংটা। অ্যাক্টিংটা জাস্ট ফাটাফাটি করেছে, মানে প্রথম মুভিতেই বাজিমাত।
শিয়ালদা স্টেশন। তো এখন আছি শিয়ালদা স্টেশনে, আর আমি গেদের ট্রেনটা পেয়ে গেছি। নটায় ট্রেন ছিল, বাট পেয়ে গেছি আমি ট্রেনটা।
বাড়িতে পৌঁছতে পৌঁছতে আমার সাড়ে এগারোটা বেজে যাবে। মা বারবার ফোন করছে, কারণ মা কাল চলে যাবে তো, এই জন্য বারবার ফোন করছে। ও কোথায় যাবে? তোমাদের ভিডিওর প্রথমে বলেছি বাংলাদেশে যাবে। আর ট্রেন দেখো পুরো ফাঁকা, আমি একা একটা মেয়ে মানুষ বসে আছি, ভীষণ ভয়ও লাগছিল।
তো এখন বাজে রাত্রি বারোটা, হ্যাঁ বারোটা পনেরো বাজে। আমি বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণ চলো বাই, টাটা, গুড নাইট।
কেমন করে আছে
ঘুম পাচ্ছে।
তো ঘুমা।